হ্যালো বন্ধুরা, সবাইকে আমার লাইভে স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। রাতের লাইভ নিয়ে আমি কিন্তু হাজির হয়ে গেছি। তোমাদেরকে রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই জয়েন করে নাও আমার লাইভে। সবাই একটু ঝটপট করে জয়েন করবে। তো আমি তোমাদের সকলের জন্য ওয়েট করছি, ওয়েট তো করছি, তার মাঝে আমি একটা শেয়ার করে দিয়ে চলে আসি। আমি লাইভটা শেয়ার করে দিচ্ছি, তোমরা সকলে লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সব অনেক অনেক সাপোর্ট করতে থাকো। হ্যালো বন্ধুরা, আমি এসে গেছি, লাইভ নিয়ে হাজির হয়ে গেছি। কুমার এম এস বলছে hi, hello Raja hi, look done, thank you, first like done, thank you. Raja বলছে তুলি, হ্যাঁ বলো কেমন আছো? ভীষণ ভালো আছি বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর সবাইকে আবারও বলছি, সবাই লাইক শেয়ার কমেন্টস করে প্রচুর প্রচুর আমাকে সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সাপোর্ট খুবই খুবই জরুরি, তোমাদের সাপোর্ট ছাড়া তো কোনো কিছু সম্ভব নয়। কুমার এম এস বলছে कैसे हो? अच्छी हो। মেম্বারশিপ লাইভ কাব আইডি, আমি কিন্তু কাল এসেছিলাম, তো কেউ জয়েন করনি। আজকেও এই লাইভটা শেষ করে তারপর মেম্বারশিপের লাইভে সহকারে আমাকে সাপোর্ট করতে থাকো। আর একটা শেয়ার করে দাও, লাইক করো, কমেন্টস করো প্রচুর প্রচুর বন্ধুরা। আর সবাইকে আবার রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা নতুন বন্ধুরা আছো আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, এই মুহূর্তে সবাই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আমাকে অনেক অনেক সাপোর্ট করতে থাকো। আর সবাই আমার সুপার চ্যাটে চলে এসো। সুপার চ্যাটটা করা হয়ে গেলে তারপর তোমরা আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও। সকলে মেম্বারশিপ নিয়ে নাও, মেম্বারশিপে তাহলে লাইভ করতে আমার সুবিধা হবে। সবাই ঝটপট করে জয়েন করে নাও বন্ধুরা প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি জয়েন হয়ে যাওয়ার জন্য। সাইডটাতে বসি। কৃষ্ণ বলছে হ্যালো হাই। সন্দীপ রয় বলছে হাই হ্যালো, thank you বন্ধুরা। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে অনেক অনেক সাপোর্ট করতে থাকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। যারা যারা এখনও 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। আর সবাইকে একটা রিকোয়েস্ট করছি বন্ধুরা, আর তোমাদেরকে আবারও বলছি, সবাই একটু সুপার চ্যাট করো বেশি বেশি করে, আর চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও, জয়েন হয়ে যাও মেম্বারশিপে।
কমেন্টসগুলো মিস হয়ে গেল। রতন পাত্রা বলছে, বলতে পারবো না। বাইতুল বলছে হাই হ্যালো। ভালো আছি বৌদি। বান্দারা কৃষ্ণা বলছে love you love you. Dipak বলছে হ্যালো জি कैसे हो, अच्छी हो। বন্ধুরা তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো না, আবারও বলছি সাবস্ক্রাইব করে নাও। রাজা thank you. আর সবাই সুপার চ্যাটে এসো। নারীদলা please send send PhonePe number. No, একদমই না। তো সবাইকে রিকোয়েস্ট করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো সবাই আমাকে। আর সুপার চ্যাটে এসো বন্ধুরা, আর আমার চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও, ওখানেও আমি লাইভ করব। তো তোমরা সবাই যদি মেম্বারশিপটা নিয়ে নাও, ওখানে লাইভ করতে আমার আরও সুবিধা হবে। আপনার হেয়ার দেখাও প্লিজ। ভীষণ গরম, ভীষণ ভীষণ বেঁধে বেঁধে রেখেছে আজকে, প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা। তোমরা সবাই একটা করে লাইক দিয়ে দাও, তোমরা তো অনেকে আছো আজকে লাইভে, সবাই একটা করে লাইক দিয়ে দাও প্লিজ। কমেন্টস করো প্রচুর প্রচুর আর শেয়ার করতে থাকো। মেম্বারশিপে জয়েন হয়ে যাও। সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা সবাই আমার মেম্বারশিপে জয়েন করো, চ্যানেলে মেম্বারশিপটা নিয়ে নাও, সেখানে আমি লাইভ করব। ভালো আছো বন্ধু তুমি? দীপঙ্কর শিকদার, হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আনন্দা বলছে হ্যালো। সবাইকে আবারও বলছি সবাই আমার সুপার চ্যাটে চলে এসো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দীপঙ্কর বলছে আমি নদিয়া থেকে বলছি, thank you. Bindas thank you. Siju M বলছে হাই হ্যালো। আর আ বলছে please smile, thank you. S P song play, no song play করা যাবে না। বিনোদ বলছে কি হলো নাম্বার লাইভ, কি হলো মেম্বার লাইভ? হ্যাঁ মেম্বার লাইভ হবে, এই লাইভটা শেষ করে তবে অবশ্যই তোমাদের সবাইকে জয়েন থাকতে হবে, তা নাহলে কিন্তু আমি লাইভটা করবো না, আগে বলে দিচ্ছি। দীপঙ্কর শিকদার বলছে তোমার বাড়ি কোথায় জানতে পারি? এইচপি সং প্লে নো। বন্ধুরা আবারও বলছি সবাই আবার সুপার চ্যাটে জয়েন হয়ে যাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করো। রাহুল thank you.
হাই। বিনীত বলছে hello, thank you. Hi madam, hi. নাম please, name please. My name is Tuli Chatterjee. বন্ধুরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করতে থাকো। আর তোমাদেরকে বারবার করে রিকোয়েস্ট করছি সবাই আমার সুপার চ্যাটে চলে এসো প্লিজ, সবাই সুপার চ্যাটে জয়েন করো আর চ্যানেলের মেম্বারশিপটা নিয়ে নাও। হ্যাঁ বিনীত হ্যালো গর্জিয়াস হাই। বৌদি তোমাকে হ্যাপি লাগছে, thank you. হ্যাঁ হ্যালো कैसे हो চন্দন, আছি হো। বাইতুল কেমন আছো? ভালো আছি। Ananda Ismail thank you. Please sing a song or dance. No. S P বলছে সং প্লে নো। বিনীত বলছে are you looking so cute, thank you. Kazi Sujan বলছে, রোহিত বলছে hi hello. Bindas Mukesh thank you. Siju M Suprit super M D Yunus I like you, thank you. Dipankar বলছে মেম্বারশিপের সুবিধা কী কী আছে বলবে যদি নিতে পারি। মেম্বারশিপে ঢুকলেই দেখতে পাবে, ওখানে সব দেওয়া আছে। ডায়মন্ডটা নিয়ে নেবে তাহলে ওখানে সব সুবিধা পাবে। রোহিত বলছে হাই ভাবি হ্যালো। হ্যাপি বলছে আমি সাপোর্ট করব। আমি একটা কথা বলি। ফাইন বলছে হ্যাঁ বলো। এমডি বলছে actor like the most, thank you thank you. বন্ধুরা সবাই আমার সুপার চ্যাটে জয়েন করো প্লিজ। বাদন দাস বলছে হাই ম্যাম হ্যালো দিদি আমি রিজু ভাই খড়গপুর, কিন্তু দিদি কলকাতায় বেশি থাকি, কীর্তন করি তো পারি শিকল বাজাই, বাইতেও পারি শিকল বাজাই, thank you. Swim বলছে হাই হ্যালো হাই আপু কেমন আছো? রনি বাবু হ্যাঁ ভালো আছি। বন্ধুরা কেউ লাইভটা কেটে যেও না, সঙ্গে থাকো। সরি সবাই চলে গেছে কেন?
Biju, thank you. দিদি, তোমাকে রাখি পরাবো, ভাইফোঁটা দেবো, রং খেলবো, তাহলে আমার দিদি দেওয়া পূরণ হয়ে যাবে। আমার কোনো নেই বলে খুব কষ্ট হয়েছে। না থাকার যে কী কষ্ট তা। You super, thank you Jullu. No number, শুধু ভালো ফ্রেন্ডস, thank you. Rakesh বলছে হাই, হ্যালো রাকেশ, ধন্যবাদ। রিজু বলছে তোমার বাড়ি কোথায়? ইন্ডিয়া থেকে বলছি। সুব্রত বলছে তোমার লাইভ করা কতদিন হলো? আমি এই যে কিছুদিন ধরে করছি, মাঝে এক দেড় বছর মানে কোনো ভিডিওই দেওয়া হয়নি, তো আবার নতুন করে আবার শুরু করছি। দীপঙ্কর বলছে ভালো করে বুঝিয়ে বলো, সেটা নিয়ে নাও আগে, তারপরে বুঝিয়ে বলবো। প্রশান্ত মণ্ডল বলছে তুমি কী করো? আমি কিছুই করি না তেমন। বলছে কমেন্ট গোলাপের থেকে সুন্দর, thank you. সব কম শেষ বন্ধুরা, সবাই জয়েন করে নাও, আবারও বলছি আমি শেয়ার করে দিচ্ছি সবাইকে। সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। মোহাম্মদ রিফাত হোসেন পলাশ, thank you লাইভের সঙ্গে আসার জন্য। রাজা শেখ বলছে হাই, হ্যালো, thank you. সবাই জয়েন করে নাও বন্ধুরা প্লিজ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? সবাই আশা করি ভালোই আছো। বন্ধু, তুমি কেমন আছো? সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। বন্ধুরা, তোমরা কি আমাকে সবাই দেখতে পাচ্ছ? বুঝতে পারছি না, নাকি এটে গেছে। দিদিভাই, তোমার নামটা বলো। My name is Tuli Chatterjee. ঠিক আছে, বলে দিয়েছি।